হ্যাঁ বন্ধুরা, আমি আমার মায়ের রান্নাঘর চ্যানেলে চলে এসেছি। হ্যাঁ, আমি আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে থোড়ের পোলাও। হ্যাঁ, থোর দিয়ে আমি পোলাও তৈরি করব, থোর পোলাও। হুম, অনেকে আবার এটাকে থোর চালও বলে। প্রথমে কড়াইতে সর্ষে তেল দিলাম। তেল এখন গরমে একটু কমই খাচ্ছে, হ্যাঁ, তাই কম তেল দিয়ে রান্না করছি। প্রথমে দেখুন আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেলটা গরম হয়ে যাচ্ছে। এইবারে আমি বাদাম দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেল, এবার আমি অল্প পরিমাণ বাদাম দিয়ে দেবো। হুম, এই দেখুন মাপ মতন বাদাম দিয়ে দিলাম। বাদামটা আমি ভেজে তুলে রাখবো। যেহেতু তেল গরম হয়ে গেছে, বাদামটা লাল লাল হয়ে যাবে, আমি ভেজে তুলে রাখবো। এটাকে আমি হাফ মানে আধা গুঁড়ো করব, ফুল গুঁড়ো আমি করব না, আধা গুঁড়ো করব। এবার আমি জিরে তেজপাতা ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা আমার কাছে নেই বলে দিতে পারলাম না, আমি জিরে ফোড়ন দিচ্ছি। তারপরে একটা এলাচ দেব, দারচিনি দেব। এই যে দারচিনি দিয়ে দিলাম। যে ফোড়নটা আগে দেবেন তার ফ্লেভারটাই নেবে। এবার এলাচ দিচ্ছি, এলাচটাকে একটু ছাড়িয়ে দেব। এই যে একটু এলাচটাকে ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার একটু লবঙ্গ দিয়ে দিলাম, দুটো দুটো এলাচ দিলাম, দুটো লবঙ্গ দিলাম। হুম, হলো। এবার আমি মাপ মতন একটু আলু দিয়ে দেবো। মাপ মতো আলু দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটাকে ঢাকা দিয়ে রাখবো।
হ্যাঁ, আলুতে নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে মাপ মতো নুন দিয়ে দেবো। হ্যাঁ, এই যে নুন দিয়ে দিচ্ছি মাপ মতো। এবার আমি আলুটা অল্প পরিমাণ জল দেবো, মাপ একদম কম জল দেবো। হুম, এই পরিমাণ জলটা দিলাম। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। দেখুন হলুদ দিয়ে দিচ্ছি, একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার একটু আমি ধনে দিয়ে দিলাম, ধনে দিয়ে দিলাম। এরপরে আমি জিরে দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। হুম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন আমি আলুটা সেদ্ধ হতে দিয়েছি। হ্যাঁ, এরপরে আমি গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমি গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম, দেড়শো গ্রাম চাল আমি দিয়ে দিলাম। কারণ দুখানা আমার বড় বড় দুটো থোর, সেই জন্য আমি দেড়শো গ্রাম চাল এর মধ্যে দিয়ে দিলাম। এই জলে আমার চালটা সেদ্ধ হবে। চালটাকে মুছে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, চালটা মুছে নেবেন বন্ধুরা, দোকানের কেনা জিনিস। লঙ্কার গুঁড়ো মাপ মতন দিয়ে দিলাম। এদিকে আমি গুঁড়ো মশলা করব বলে আমি একটুখানি জিরে ভেজে নিচ্ছি। জিরে ভাজছি, অল্প একটু জিরে আমি ভাজতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার চালটা এরম হতে থাকবে। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কেটে দেবো।
দুটো কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দিচ্ছি। হুম, যে যেমন ঝাল খান তেমন দেবে। এবার একটু আমি আদা লঙ্কা বাটা দেবো, খুব বেশি ঝাল এর মধ্যে চলবে না। একটু আদা লঙ্কা বাটা দেবো।
এই তো এই পাশে এই পাশে
এই জিরেটা ভাজতে দিয়ে দিয়েছি, এটা হালকা ইয়েতে মনে হবে। এবার আমি একটু আদা বাটা, লঙ্কা বাটা অল্প পরিমাণে দিয়ে দিলাম এর মধ্যে। আদা লঙ্কা বাটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। আলু গলেছে। এবার আর একটু আদা বাটা দেবো, আর এক চামচ আদা বাটা দেবো। দেখুন, আর এক চামচ আমি আদা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বেশি ঝাল এর মধ্যে যাবে না, একটু আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম মাপ মতো। এবার আমি এটা নাড়বো, এটা নাড়বো। হ্যাঁ দেখুন, এই যে এরম এরম পর্যায়ে এটা এসছে। এইবার আমি থোরটা দিয়ে দেবো। এই আদা লঙ্কা বাটাটা একটু মিশবে, হুম, একটু মিশবে আদা লঙ্কা বাটাটা। AMAR MAAER RANNAGHOR চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরোনো দিনের বাংলাদেশের ভ্যারাইটিস রান্না দেখতে পাবেন। হ্যাঁ, বাংলাদেশে অনেক ভ্যারাইটিস ধরনের রান্না করেন তারা। হুম, এই দেখুন, এই থোরটা এবার ভাজা ভাজা হয়ে গেল। আদাটা দিয়ে, কাঁচা আদার গন্ধটা আপনারা যাতে কাঁচা আদার গন্ধটা না থাকে সেরকম করবেন।
এবার দেখুন আস্তে আস্তে তেল ছাড়ছে। এবার আমি থোরটা, থোরকে আমি কুড়িয়ে কুচিয়ে নিয়ে থোরটাকে ভাপ দিয়ে ফেলেছিলাম, এই থোরটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে এই থোরটা আমি এবার ভাপ দিয়ে দিয়ে দিলাম। এবার এটা নাড়তে থাকবে, এইভাবে ভাজা ভাজা হবে। হুম, এইভাবে এটা এবার ভাজা ভাজা হতে থাকবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে এইরকম থোরটা ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ, বেশি ভাজা যাবে না, এইরকম থোরটাকে হালকা হালকা ভাজতে হবে। এই যে এইরকম ভাজা ভাজা হয়ে গেছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে যাতে না লেগে যায়। হুম, এবার আমি এমন পরিমাণ জল দেব যাতে চালটা এর মধ্যেই শুকিয়ে যায়। তার আগে আমি কটা কিশমিশ দেব। হ্যাঁ, এই যে দেখুন ধুয়ে রাখা কিশমিশগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু দিতে পারেন, কারণ আমি এমনি চিনে বাদাম দেবো বলে আমি কাজুটা অ্যাভয়েড করলাম। আপনারা চাইলে কাজুও দিতে পারেন এর মধ্যে। এবার আমি কিশমিশটা দিয়ে নাড়লাম। অল্প পরিমাণ আমি জল দেব, অল্প পরিমাণ জল দেব, এতেই চালটা গলে যাবে। এবার আমি ঢাকা দিয়ে চালটা গলতে দিলাম। এই যে আমি এবার ঢাকা দিয়ে চালটা গলতে দিলাম। আঁচটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে চালটা গলতে দিয়ে দিলাম। এবার চালটা গলে যাক একদম।
হ্যাঁ বন্ধুরা দেখুন আমার এইরকম পর্যায়ে এসছে হুম থোরটা। এইবারে আমি ভাজা জিরে রেখেছিলাম, সেই ভাজা জিরে করলাম, সেই ভাজা জিরের গুঁড়োটা আমি এর ওপরে দিয়ে দেবো ছড়িয়ে। হুম ভাজা জিরের গুঁড়োটা ছড়িয়ে দিলাম। এবার আমি বাদামের টুকরো করে বাদাম ভেজে রেখেছিলাম, সেই বাদামটাকে এই যে গোটা গোটা একটু ছড়িয়ে দিলাম। হুম এই যে দেখুন বাদামটা ছড়িয়ে দিলাম। এবার আমি ঘি দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি ঘি আর মিষ্টি দেব। হ্যাঁ বন্ধুরা, এইটা একটু পোলাও যেহেতু একটু মিষ্টি বেশি লাগবে, এই দেখুন আমি মোটামুটি এইটুকুনি মিষ্টি দিয়ে দিলাম। ভগবানকে এইভাবে খেতে দিলেও ভালো, নিরামিষের ভোগ। হুম নিরামিষের ভোগে এটাও দেয়া যায় ঠাকুরকে, এবং নিজেরাও নিরামিষের দিনে খাওয়া যায়। আজকে আমার নিরামিষের দিন, তাই আমি এইভাবে এই থোরটা রান্না করলাম। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এবার আমি এর মধ্যে ঘি আর গরম মশলা দেব। দেখুন আস্তে আস্তে এটা ঝুরঝুরে হয়ে যাবে। এর মধ্যে ঘি গরম মশলা দেব। এই যে দেখুন আমি এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দেবো। গরমে ঘিটাও বেশি চলবে না, আমি অল্প পরিমাণেরই ঘি দেব। অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। আমি আগে নুন দিয়েছি তাই আর নুন দিলাম না, নুন লাগলে আবার একটু নুন দেবো। দেখুন ঘি মিষ্টি দিয়ে দিলাম। এটা একটু ঝুরঝুরে হবে বন্ধুরা, খেয়ে দেখবেন নিরামিষ আইটেম হলে কি হবে, খেতে খুব ভাল লাগবে। হ্যাঁ, মাছ মাংস তো অন্যরকম স্বাদ, নিরামিষেরও বিভিন্ন স্বাদ আছে। আপনাদের ভালো লাগলে একটু আমার মায়ের রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এর মধ্যে একটু গরম মশলা দেবো। আমার গরম মশলা গুঁড়ো ছিল না, সেই জন্য আমি গোটা গরম মশলাই বেটেছিলাম, এই একটু দিয়ে দিলাম।
বাটার একটা আলাদা স্বাদ, কিন্তু সবসময় বাটা যায় না, সেই জন্য গুঁড়োটা আমরা রাখি। কিন্তু এই ক্ষেত্রে বাটা দিলাম, বাটার একটা অন্যরকম গন্ধ এবং খেতেও ভালো লাগে। বাটতে পারলে তো খুবই ভালো, সবসময় বাটা যায় না বন্ধুরা। হুম, এইভাবে এটা যখন ঠান্ডা হবে দেখবেন ঝুরঝুরে হয়ে যাবে। হুম, এটা আস্তে আস্তে এটা টেনে নেবে, ঝুরঝুরে হয়ে যাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা। হুম, আমি নামিয়ে এবার দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন কেমন ঝরঝরে হয়ে গেছে, এই দেখুন। হ্যাঁ, এই যে হয়ে গেল আমার থোর পোলাও। হ্যাঁ, গরম ভাতে খাবেন এবং স্বাদ লাগলে নিজেরাও রান্না করে খাবেন। ঠিক আছে, ধন্যবাদ।